আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Medicine Corner চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো আজকে আমি আবারও আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি SquarepharmaceuticalsPLC-র Fexo 60 mg ট্যাবলেটটি নিয়ে আলোচনা করার জন্য। উপাদান হিসেবে রয়েছে Fexofenadine Hydrochloride 60 mg। উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে SquarepharmaceuticalsPLC। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব ফেক্সো ট্যাবলেটটির নির্দেশনা, মাত্রা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি বিস্তারিত জানতে ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অনুগ্রহ করে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিওর আপডেট পেতে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। তো এবার জেনে নেওয়া যাক Fexo 60 mg ট্যাবলেটটির নির্দেশনা সম্পর্কে। শরীরে অ্যালার্জি, চুলকানি, হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, নাকের তালু চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, এ সকল ক্ষেত্রে ভালো কাজ করে থাকে। এছাড়াও বাইরের যে ধুলাবালি থাকে সে থেকে যদি অ্যালার্জির ভাব হয়, চুলকায়, সেক্ষেত্রেও সেবন করতে পারবেন। এছাড়াও শীত বা গ্রীষ্মকালে যদি ঠান্ডা বা গরম আবহাওয়ায় সর্দির ভাব হয়, শরীর চুলকায়, অ্যালার্জি হয়, সেক্ষেত্রেও মেডিসিনটি সেবন করতে পারবেন। তো বন্ধুরা, এবার আমরা জানবো ওষুধটির সেবনের নিয়ম সম্পর্কে। ওষুধটি সেবনের নিয়ম হচ্ছে দিনে দুইবার করে 60 mg ট্যাবলেটটি সেবন করতে পারবে, তবে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে হালকা ঘুম ঘুম ভাব হতে পারে, র্যাশ ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে যদি একান্ত প্রয়োজন হয় তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে সেবন করতে হবে। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। এই ছিল ফেক্সো ট্যাবলেটটি নিয়ে আজকের মতো আলোচনা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি যদি সামান্য ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।